Hello friends, good morning, welcome to my channel, welcome to a new blog.
Morning.
আমরা দুজনেই উঠে এখন আমরা দেখছো ভালো ড্রেস ফ্রেস করে নিয়েছি, কেননা আমরা তখন কমেডি রিলস বানালাম, শর্টস, যেগুলো আমরা রোজ সকালেই করি, তাই তো? এখন চা খাওয়া আমাদের হয়ে গেছে, লিকার চা একবার, তারপরে ও তো আরও কতবার খেতেই থাকে।
কিন্তু এখন যাবো আবার চা খেতে, এই যে সব কাজকর্ম করলাম, সারলাম, এবার যাবো চা খাবো।
চা খাবে। আর আমি এদিকে যাব করে আমি রান্নার কাজ অর্ধেক সেরে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়ে এসেছি, কিন্তু এখন কিন্তু অনেক সকাল, এখন সাতটা এই না পৌনে আটটা বাজে।
সাত আট পৌনে আটটা বাজে।
ভাত বসানো হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, সবজিটা গিয়ে এখন কাটবো। আজ একটু পরোটা বানাবো ব্রেকফাস্টে, সেটাও এখন রেডি করব।
মাছের ঝোল হবে আজকে।
কাতলা মাছ নুন হলুদ মাখানো হয়ে গেছে, বরফ ছাড়িয়ে মাছ হবে আমাদের, ডিম হবে ছেলেদের, কাল ছেলেরা মাছ খেয়েছে, আমরা মাছ খাইনি, এই সমস্ত হতে থাকবে। তাহলে তোমরা পুরো দিন কন্টিনিউ থাকো আর দেখতে থাকো, তাই তো?
একদম
আর আমাদের রিলস আর শর্টসগুলোও অবশ্যই দেখো, লাইক কমেন্ট দিও।
একদম।
হ্যালো বন্ধুরা, সবাইকে একটি সুন্দর সকালের শুভেচ্ছা জানাচ্ছি। দেখো আমার ছাদের গাছে বেশ কটা অপরাজিতা ফুটেছে, আর একটা মাত্র জবা ফুটেছে, আর কয়েকটা নয়নতারা ফুটেছে। নয়নতারার দুটো তিনটে টগর ফুটেছে, একটা বেলফুল ফুটেছে। এইসব দেখে আমি ভাবলাম এই সব কটাই তুলে নিয়ে দিয়ে দিয়ে আজকে ঠাকুর ঘরে, কারণ রোজই এরকম দু একটা করে ফুটছে আর সেগুলো ঠাকুরের পা পর্যন্ত পৌঁছতে পারছে না, অল্প বলে তোলাই হয় না, কিন্তু আর বাদ যাবে কেন এরাও বা, তাই আমি সব ফুলগুলো তুলে ঠাকুর ঘরে দিয়ে দিলাম। কারণ আমি শুনেছি কোথাও যে সব ফুলই নাকি ফোটে ঠাকুরের পায়ে যাওয়ার জন্যে, সব ফুলের মনের ইচ্ছে এটাই থাকে। যাই হোক, আমি সব তুলে আর কটা তুলসী পাতাও তুলে দিলাম, দিয়ে দিয়ে দিলাম ঠাকুর ঘরে। আমার কিন্তু অনেকগুলো তুলসী গাছ বেশ টবে টবেই হয়েছে সব, ভালোই লাগে। তুলসী গাছ নাকি বাড়িতে থাকা খুব ভালোও হয় বাড়ির পক্ষে, তুলসী গাছের হাওয়াও স্বাস্থ্যকর শুনেছি। আর আমাদের হিন্দুদের তো পুজোর জন্যে তুলসী পাতা না হলে আমরা শুদ্ধই হই না, তার জন্যে তুলসী গাছ আমরা খুব যত্ন করি। ছাদেও বেশ কয়েকটা টবে আছে, আর নিচে তো খুব বড় তুলসী মঞ্চ আমার আছে। তোমাদের অনেকবার ভিডিওতে আমি সেটা দেখিয়েছি যে আমার তুলসী মঞ্চটা কত বড়। কিছুদিন বাদে বাদেই, মানে বছরে একবার করে গাছ মরে যায়, আবার সেটাকে বড় অন্য কোনো নতুন গাছ সেখানে আমরা লাগিয়ে দিই। লক্ষ্মী সাধারণত এই গাছগুলো এনে লাগায়, কারণ লক্ষ্মীর হাতে প্রত্যেকবার তুলসী গাছগুলো সুন্দর করে বেশ বেঁচে ওঠে। এইভাবে তুলসী মঞ্চটাকে রেডি করা হয় আমাদের।
এই সুন্দর আলুর তরকারিটা বানিয়ে নিয়েছি পরোটার সঙ্গে, জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর তরকারিতে হয়ে যাবার পরে একটু কাসুরি মেথি দিয়ে, আর তার সঙ্গে দই চিনি নিয়ে নিয়েছি। আমরা বসে গেছি ব্রেকফাস্ট করতে। আজ লাঞ্চে হয়েছে শুকনো শুকনো করে ডিম, আর হয়েছে আলু পটলের তরকারি, আদা জিরে বাটার, উচ্ছে কুমড়ো বটি শুকনো করেই, এটা ভালোই লাগে বেশ খেতে। আর কাতলা মাছ, সব কটা গাদার পিস খুব সুন্দর করে রান্না হচ্ছে। আর আমার বড় ছেলের জন্য একটু ধনেপাতার চাটনি বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো, আজ কিন্তু আমি বানাতে নিয়েছি তালের বড়া। সুন্দর একটা তাল নিয়ে চলে এসছে। দু চার দিন বাদেই জন্মাষ্টমী। জন্মাষ্টমীর আগে ইচ্ছে করলো যে ঘরে কিছুটা তালের বড়া বানিয়ে ফেলি আমাদের খাওয়ার জন্যে। তালটা আজকে বড়াটা নাও ভাজতে পারি, কিন্তু গুলে জাল দিয়ে রেডি করে রাখবো। তালটা ছাড়ানোর জন্য দেখো ধুয়ে নিয়ে নিয়েছি। এইভাবে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সবাই তো তাল ছাড়িয়ে তালের বড়া করতে জানে না, যারা জানে তাদের কথা আলাদা, যেসব বন্ধুরা জানো না তাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এইভাবে একটু একটু করে তালটাকে পুরো ছাড়িয়ে নিতে হবে। তালটা খুব ভালো করে যখন আঁশগুলো ছাড়ানো হয়ে যাবে তখন এটাকে জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, কারণ তালের ওপরে না একটা বেশ কষকষ মতো ব্যাপার থাকে। জলে ভিজিয়ে রাখলে সেটা কেটে যায়, আর একটু নরম হয়ে গেলে তাল ঘষতেও বেশ সুবিধে হয়। তালটা তো না ঘষলে তুমি এটার গোলাটা বের করতে পারবে না, আর গোলাটা যতক্ষণ না বের করবে ততক্ষণ কীভাবেই বা বড়া ভাজবে আর কী বা করবে। এই দেখো হয়ে গেল ছাড়ানো। এবার আমি এটাকে জল দিয়ে ভিজিয়ে দিলাম।
বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। এরপর ঘষা হবে। এবার বসে গেছি তাল ঘষতে চালনি দিয়ে। আমি এই স্টিলের চালনিটাতেই তালটা প্রত্যেকবার ঘষি। ঘষে কমপ্লিট করে ফেলেছি, তাল বের করে নিয়েছি, বসিয়ে দিয়েছি জাল দিতে। বেশ ঘন করে জাল দিয়ে রাখলাম, চিনি দিয়ে অল্প করে। যা মিষ্টি নিয়ে আয়, জানা বোন, একটু মিষ্টি নিয়ে আয় গিয়ে। মিষ্টি খেতে ভীষণ ইচ্ছে করছে, শুকনো মিষ্টি। আমাকে রসালো মিষ্টি খেতে ডাক্তার না করেছে, বলেছে শুকনো মিষ্টি খেতেই পারেন, কিচ্ছু হবে না। দাদা বলে গেল এখন যে রোজ বেরোনো শুরু করো ব্লগের জন্য। দাদা বলে গেল রোজ ব্লগের জন্য বেরোনো শুরু করো। মাঝখানে তো রোজ বেরিয়ে বেরিয়ে বিভিন্ন জায়গায় ব্লগগুলো করছিলাম, এখন তো আর যাওয়া হচ্ছে না, আবার যাব। যা একটু মিষ্টি নিয়ে আয় গিয়ে। দেখো লাঞ্চের পরে তো মিষ্টি চাইলাম, দিল না, কিন্তু বিকেলবেলা এই চাউমিনগুলো বুবুন এনে দিয়েছে আমাদের টিফিনের জন্যে। টিফিন করে আমি বসে গেছি আমার নেলগুলোকে সব পরিষ্কার করব বলে রিমুভার আর নেল তুলো নিয়ে। আর তো কোনো কাজ খুঁজে পাচ্ছি না, এখন বসে থাকবো কেন, কিছু না কিছু করতেই থাকতে হবে, এটাই হয়েছে ব্যাপার। যার জন্যে বসে বসে নখ টখগুলো বেশ পরিষ্কার করে নিলাম। কাল নেল পালিশ করবো, জন্মাষ্টমীর জন্য আবার রেডি হতে হবে না ভিডিও বানাবো বলে। দেখো তালের বড়া রেডি, খাবার জন্যে ভেজে নিয়েছি। বেশ কিছুটা তালের বড়া আজ ভেজে ফেলেছি, বাকিটা পরে ভাজবো আর কি। দেখি কেমন হলো। তালের বড়াটা না ভালোই বানিয়েছি, ভাবছিলাম কেমন হবে কেমন হবে। তোমরা কারা কারা তালের বড়া বানিয়ে অলরেডি খেয়ে নিয়েছো জানিও তো। আমরা তো টেস্ট করেই ফেললাম, আবার পরে বেশি করে বানাবো জন্মাষ্টমীতে।